রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের একদল চিকিৎসকের সফল অস্ত্রোপচারে সুস্থ ও স্বাভাবিক জীবন ফিরে পেল বাদশা মিয়া। সম্প্রতি জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে চাচাতো ভাইদের সাথে সংঘর্ষের ঘটনায় বাদশা মিয়ার অক্ষিকোটরে ঢুকে যায় টেটার ফলা। আরেকটি ফলা ঢুকে যায় মুখ বরাবর। এক সেন্টিমিটারেরও বেশি লোহার প্রতিটি ফলার মাথা ধারালো ও উল্টো দিকে হুক যুক্ত করা ছিল। এই বিপজ্জনক টেটা সফলভাবে অস্ত্রোপচার করে মুখমণ্ডল থেকে বের করেছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওরাল অ্যান্ড ম্যাক্সিফেশিয়াল বিভাগের চিকিৎসকগণ। গুরুতর আহত ওই রোগীর বাড়ি কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার নারায়ণপুর ইউনিয়নের কচাকাটা এলাকায়। গত নয় March oral and maxillofacial surgeon doctor Ariful ইসলামের নেতৃত্বে একদল চিকিৎসক এই অস্ত্রোপচারে অংশ নেন। ওই দিন সকাল সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত প্রায় দেড় ঘন্টায় সফল অস্ত্রোপচারের পর মুখমণ্ডল থেকে টেটা বের করতে সফল হয় তারা। রমেক হাসপাতালের oral and maxillofacial surgeon doctor Ariful Islam জানান,
আমরা জানি টেটার তিনটা ফলা থাকে যেটা অ্যাটাচ থাকে এবং এই ফলাগুলো অনেক মোটা। আর একটা ফলার হলো যে উল্টা দিকে একটা মাথা থাকে, এটা মানে টানলে কোনো কিছু ভিতর ঢুকলে টানলে ওটা পুরো মাংস সহ উঠে আসে আর কি। এটা আলাদা করা একটু ডিফিকাল্ট ছিল। আমরা এটা চোখের এমন অবস্থায় ছিল যে নড়াচড়া করলে চোখের আরও ইনজুরি হতে পারে। তো আমরা এটা কীভাবে এটা কাটবো, এটা মূল একটা বড় একটা আমাদের চিন্তার বিষয় ছিল। পরবর্তীতে আমরা আমাদের গ্রাইন্ডার মেশিন দিয়ে আমরা এটা আলাদা করি। এরপরে আমরা পেশেন্টের অপারেশনের আলাদা করার তিনটা আর্ম আলাদা করার পরে আমরা অপারেশন জন্য প্রিপারেশন নিই এবং আমরা এটা অজ্ঞান করার পরে পেশেন্টের অপারেশন আমরা যাই। ঠোঁটের মধ্যে যেটা ছিল সেটা ইজিলি আমরা বের করে ফেলি। মূল যে জিনিসটা যেটা চোখে ছিল এটা আমাদের কনসার্ন ছিল এবং এটা আই ডিপার্টমেন্টেও তারা ওনারা দেখছেন। ওনারা দেখার পরে ওনারা আসলে আমাদের ডিপার্টমেন্টেই ওনারা সাজেস্ট করেছেন। তো আমরা ওপেন করার পর দেখি যে এটা আসলে ফ্লোর অফ the orbit যেটা বলে চোখের তলা, চোখের তলার ভিতর দিয়ে ভেদ করে প্রায় দুই সেন্টিমিটার এটা ভিতর ঢুকে গেছে। তো আল্লাহর কুদরত, এটা আসলে রহমত যে এটা ডিরেকশনটা নিচের দিকে ছিল, ডিরেকশনটা উপরের দিকে হলেই হয়তো অপটিক নার্ভ ড্যামেজ হয়ে যেত, সেক্ষেত্রে হয়তো পুরোপুরি অন্ধ হয়ে যেত এবং এটা বের করাও খুব কঠিন হতো আর কি। তো যাই হোক, আমরা ইনসিশন দেওয়ার পরে আমরা দেখি যে বর্ণের যেই উল্টা দিকে ফলাটা এটা হাড্ডির ভিতর দিয়ে এটা হাড্ডির মধ্যে আটকে আছে আর কি। তো টানলে আসে না। তখন আমরা ডিসিশন নিই যে হাড্ডিটা আমরা কেটে দুই ভাগ করব এবং আমরা চোখের যে নিচের হাড্ডিটা, এই হাড্ডিটা আমরা ভেঙে কেটে আমরা দুই ভাগ করে দিই এবং এরপরে আমরা এটা গ্যাপ করে আমরা ফলাটা বের করে নিয়ে আসি।
এ বিষয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওরাল অ্যান্ড ম্যাক্সিফেশিয়াল বিভাগের রেজিস্ট্রার ও জুনিয়র কনসালটেন্ট জানান,
আমাদের এখানে যে রোগীটা এখানে ভর্তি হয়েছিল আসলে খুব কমপ্লেক্স, মানুষের একটা ভীত সন্ত্রস্ত ছিল, এমনভাবে এটা আঘাত করছে মানুষের মুখে। তো আমাদের এখানে আসার পর প্রথম আসলে আমাদের ওটা ইমার্জেন্সি সার্জারি, তো আমরা চেষ্টা করছি একদিনের মধ্যে তার প্রি অপারেশন যেই মানে অ্যানেস্থেটিক যেই বেসমেন্ট ইনভেস্টিগেশনগুলি করা হয়েছে, করার পর পরের দিনই আমরা এটার সার্জারির ব্যবস্থা করা হয় এখানে। ইনশাল্লাহ খুব সফলতার সাথেই ওইটা আমরা রিমুভ করতে পারছি আর কি। আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া জানাবো যে লোকটার চক্ষুটা ঠিক আছে। আমরা আশ্চর্য হয়ে গেছি যে এই এত বড় ফালক্রামটা ওর ভিতরে গিয়ে অরবিট চোখটা ঠিক আছে, এটা সবচেয়ে আমাদের কাছে আশ্চর্য লাগছে আর কি।
আমরা সবাই আমাদের সম্মিলিত টিম, আমি doctor Shahjahan sir, doctor Arif sir সহ এটার অপারেশন সম্পন্ন করি। এই ট্যাটার তো সামনে একটা হুকের মতো, এই হুকটা যেভাবে চোখের ভিতরে ঢুকে গেছে, যদি আরেকটু জাস্ট উপরে উঠতো তাহলে হয়তো তার দৃষ্টিটা, ডান ডান চোখের দৃষ্টি চিরতরে হারিয়ে যেত। এবং এইটা এমনভাবে আটকায় ছিল, এই আমাদের চোখের নিচের যে হাড়ের সাথে এই হাড়টা কেটে আমরা খুব সাবধানে এটা বের করতে সক্ষম হই। তো তবে এটা শুকরিয়া উপরওয়ালার কাছে যে সবার সম্মিলিত প্রচেষ্টায় খুব ভালোভাবে আমরা দ্রুত একটা অপারেশন করে সফলভাবে অপারেশন সম্মত করতে পারছি।
আর সফল এই অস্ত্রোপচারে অ্যানেস্থেশিয়ায় ছিলেন ডাক্তার মনিরুল ইসলাম ও ডাক্তার সাকিব। এদিকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের একদল চিকিৎসকের সফল প্রচেষ্টায় সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন বাদশা মিয়া ও তার পরিবার। তবে তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন পরিবার ও স্থানীয়রা।
রংপুরে থেকে চিকিৎসা হওয়ার পরে বাড়িতে আসব, এই সময়ই একজন ফোন দিয়ে কইতে এসে যে বাড়িতে আসা যাবে না, বাড়িতে এলে আবার মেরা ফেলাইতে পারে। এই জন্য আমি এখন মানুষের বাড়িতে আশ্রয়ের জন্য খুঁজতেছি। মাইসের বাড়িতে রয়েছি, এভাবে কতদিন মাইসের বাড়িতে থাকুন, থানায় মামলা করছি, আসামি এখনো পুলিশ প্রশাসন একজনও ধরে নেই কে। এখন এই বিচার আমি কার কাছে দিব?
রংপুর চিকিৎসা হওয়ার পরে বাড়িতে যাওয়ার সময় ফোন দিয়ে বললো যাওয়া যাবে না। এখন আমি মানুষের বাড়ি বাড়ি থাকতেছি, বাড়িতে যাওয়া যে উঠবো আমার শ্বশুর বাড়ি, এখন কিন্তু আমি উঠতে পারতেছি না। কতদিন আর এভাবে থাকবো? পুলিশ প্রশাসনের কাছে এটা সঠিক বিচার চাই।
ওনাকে টেটা দিয়ে আঘাত করছে। তারপর আমি দেখলাম, ছবি টবি দেখলাম, অত্যন্ত জঘন্যভাবে আঘাত করছে। এই আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, সেই সাথে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যে এর অপরাধীদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচার করতে হবে।
Saima Shubhra, update T V.